আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। গতকালকে থেকে হঠাৎ করে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা বেড়ে গেছে। অপরদিকে আবার স্বর্ণের রেটটা আগের তুলনায় কুয়েতে কিছুটা নিম্নমুখী রয়েছে। তবে যে কোনো মুহূর্তে স্বর্ণের রেটটা আরও বেশি পরিমাণে বাড়তে পারে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনত্রিশ দিনার সাতশত বাইশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতাশ দিনার দুইশত সত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার তেত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার তিনশত চোদ্দো পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ইউই এক্সচেঞ্জে চারশত টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা সতেরো পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা আটষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা আটষট্টি পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।